আসসালামু আলাইকুম, welcome to my channel B D Mom Arpita. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসছে শীত, তাই আমরা কম বেশি চা খেতে বা কফি খেতে পছন্দ করব। তাই এক জিনিস বারবার খেতে ভালো লাগে না, স্বাদটা যদি একটু পরিবর্তন হয় তাহলে সবার কাছেই ভালো লাগে। আমি আজকে তেঁতুল চা রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। তেঁতুল চা রেসিপিটি আমি আগে কখনোই ট্রাই করিনি এবং তেঁতুল চা আমি আগে কখনোই খাইনি। এক আপুর রেসিপি দেখে তাই আমিও চেষ্টা করলাম বানিয়ে দেখি। হ্যাঁ, রেসিপিটা খুবই মজার ছিল। তো আমি এখানে কাঁচামরিচ, তেঁতুল, স্বাদ মতন বিট লবণ এবং স্বাদ মতন চিনি নিয়েছি। যা যতটুকু স্বাদ মতন নিতে ইচ্ছা করে নিতে পারেন। আমি এখানে তেঁতুলটি আস্ত দেখাচ্ছি, কিন্তু আমি তেঁতুলটি অলরেডি একটি বলে ভিজিয়ে রাখছি, কারণ তেঁতুল গলতে একটু সময় লাগে। হ্যাঁ, আর এখানে আমি এতগুলো তেঁতুল দেখাচ্ছি, কিন্তু আমি এখানে অর্ধেক তেঁতুল নিয়েছি, কারণ চাটা আমি শুধু নিজের জন্য বানাবো এই জন্য। এই যে বলটা, এখানে আমি তেঁতুল ভিজিয়ে রাখছি। এখন এখান থেকে আমি যে তেঁতুলের আঁশগুলো নিয়ে নেব, নিয়ে আলাদা করে অন্য জায়গায় রেখে দেব। তেঁতুলটার চাটা কিন্তু আসলেই অনেক মজার, একটু টক টক থাকে এবং একটু ঝাল ঝালও থাকে, আবার একটু মিষ্টি মিষ্টিও থাকে। আমি বিট লবণটা নিয়েছি স্বাদের জন্য। এখানে যদি কেউ সাদা লবণও ব্যবহার করতে চায় ব্যবহার করতে পারে। আমি এখানে বিট লবণটা শুধু স্বাদের জন্য নিয়ে নিয়েছি। তো চলুন চাটা বানিয়ে ফেলি। এখানে আমি এক কাপ পরিমাণের মতন পানি নিয়েছি, শুধু আমি খাবো এই জন্য। আপনারা চাইলে আপনাদের পানির পরিমাণ বাড়িয়ে নিতেও পারেন। পানিটা আমি বলক আসার পর্যন্ত একটু অপেক্ষা করব। এই তো পানি, এই তো পানিটা বলক হয়ে আসছে। এখন আমি তেঁতুলের পানিটা এখানে দিয়ে দিব আরেকটু বলক হওয়ার জন্য। এখন আমি এই তেঁতুল পানিটা বলক হওয়ার জন্য একটু অপেক্ষা করব। বলক এসে বলে আমি এই উপকরণগুলো ঢেলে দেব। আমার ভয়েসটা দিতে একটু সমস্যা হচ্ছে, কারণ বুঝতে পারছি না কেন, খুব নার্ভাস লাগছে। যদি কোনো ভুল কিছু বলে থাকি আশা করি আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন প্লিজ। আমার ভিডিওটি আমি খুব কম সময়ের মতো দিই, চার মিনিট সাতান্ন সেকেন্ড, দুই মিনিট, আড়াই মিনিট এরকম দিই। আপনারা অর্ধেক ভিডিওটা দেখবেন না, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আমি মাত্র নতুন চ্যানেলটা খুলেছি আর আমি সবার ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করি। আমি যদি সবার ভিডিও সম্পূর্ণ দেখতে পারলে আমার এত কম সময়ের ভিডিওটি আপনারা কেন দেখতে পারবেন না?
এই তো আমি এখানে কথা বলতে বলতে ই করে ফেলছি। আমি উপকরণগুলো সবগুলো ঢেলে দিয়েছি। এখন এটা শুধু আর দুইটা বলক আসলে আমি চাটা নামিয়ে ফেলবো। আমি এখানে কোনো চা পাতা ইউজ করিনি, কারণ চা পাতাটি ইউজ করলে এটার যে একটা স্বাদটা অন্যরকম হয়ে যায়। তাই আমি এখানে শুধু আমি এখানে মানে চা পাতাটা ইউজ করিনি, শুধু তেঁতুল পানি মানে তেঁতুল আর পানি এই দুটো জিনিসই আছে। চা পাতাটা ইউজ করিনি কারণ জানি না কেমন হয়, অন্য সময় চা পাতা দিয়েও ট্রাই করে দেখবো কেমন লাগে। এই তো আমার তেঁতুল পানি মানে তেঁতুল চাটা রেডি হয়ে গেল। আমি এখন এটা একটি মানে একটা গ্লাসে ঢেলে নেব, তারপর আমি আমার কাপে ঢেলে নিয়ে আপনাদের সামনে পরিবেশ পরিবেশন করে দেখাবো। কালারটা দেখেছেন, রংটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। আর আমি আরেকটা জিনিস ভুল করে ফেলেছি, আমি মানে আমি যখন চাটা খেয়েছি তখন আমার কাছে একটু ঝাল লেগেছিল, কারণ আমি কাঁচামরিচটি দিয়ে মানে অনেকক্ষণ বলক আনা বলক হয়ে আনায় ফেলছি, যার কারণে মানে এটা যে ঝাঁজটা পুরো মিশে গেছে। আপনারা কী করবেন, চাটা যখন পুরো সম্পূর্ণ তৈরি হয়ে যাবে তারপর কাঁচামরিচটা দিবেন। এই তো আমার চাটা রেডি। আশা করি আপনারাও বানিয়ে দেখবেন, আর যারা যারা বানিয়েছেন আসলে তাদেরটা আরও বেশি ভালো হয়েছে, আমার থেকে আরও বেশি ভালো হয়েছে। আমি তো আজ প্রথম বানালাম, তাই আমার একটু ভুল ত্রুটি হয়ে মানে ভুল ত্রুটি হয়ে গেছে। নেক্সট টাইম যখন বানাবো অবশ্যই পারফেক্টভাবে চাটা বানাবো। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।